আমরা ভিডিওতে একটু করে আমরা এই মানিক গাজীর মরদেহটা আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের গাইডলাইনে প্রবলেম হতেও পারে, তারপর আমি আপনাদেরকে বিশ্বাসের জন্য আমরা একটু দেখাইতেছি। যেহেতু উনি মারা গেছেন, তবে ওনার মরদেহটা আমরা একটু দেখাইতেছি, একটু করে দেখান তো। আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে কোনো কাউকে সহযোগিতা করবে না, তবে দুঃখের সংবাদ আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই যে পাশে দেখতেছেন যে একটা মরদেহ, ওনার পরিচয় আমি দিতেছি। তবে আমি জানিয়ে রাখি, আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর মধ্যম মৈশাদী ৩ নং ওয়ার্ড গাজীবাড়ি। তবে কিছুদিন আগে কয়েকটা ভিডিও দেখছিলাম, মানিক গাজী নামে একটা অসহায় ভাই, তার লিভার ক্যান্সার আক্রান্ত, হয়তো স্ক্রিনে তার ছবি দেখতেছেন। ওনার স্ত্রী আছেন, এই যে দেখতে পাচ্ছেন কান্না করতেছেন ওনার স্ত্রী এবং তার মা আছেন। তার বাবা নাকি কোথায় গেছে, মরদেহর কাপড় আনতে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা যেহেতু সাহায্যের একটা আবেদন করছি আপনাদের কাছে, আলহামদুলিল্লাহ আপনারা দেশ বিদেশ থেকে ওনার জন্য অনেক টাকাই পাঠিয়েছেন। ওই টাকা দিয়ে আমরা ওনার চিকিৎসা ট্রিটমেন্ট আমরা করছি। সব মিলিয়ে টোটাল ওনাদের অ্যাকাউন্টে এসেছে 1,53,000 টাকা। 1,53,000 টাকা আপনারা বুঝে পাইছিলেন নাকি? যাই হোক, 1,53,000 টাকা ওনারা বুঝে পাইছে। 1,53,000 টাকা থেকে ওনারা 1,40,000 টাকা অলরেডি খরচ করে ফেলছে ওনার পিছনে। তো ভাগ্যের কি নির্মম পরিহাস, টাকা পয়সা অনেক খরচ হয়েছে, এটা হয়তো আপনারা অনেকে জানেন, তবে ওনাকে আর বাঁচানো গেল না। তো তবে ওনাকে নিয়ে ঢাকা পর্যন্ত গেছিলেন না, ঢাকা পিজিতে গেছিল। তো আলহামদুলিল্লাহ ওনার ভালোভাবে ট্রিটমেন্ট চলছিল। গলার মধ্যে শুনছিলাম একটা রিংও বসাইছিলেন, হ্যাঁ, যেহেতু লিভার ক্যান্সার, তো ওই জায়গায় লিভার পুরো খারাপ হয়ে গেছে। তো ওনার অবস্থা পুরাই খারাপ ছিল, পেট পর্যন্ত ফুলে গেছে। যাই হোক, আপনারা যারা দেশ বিদেশ থেকে টাকা পাঠিয়ে ওনাকে সহযোগিতা করছেন, সাহায্য সহযোগিতা করছেন ট্রিটমেন্টের জন্য, যাই হোক আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা যারা আছি এলাকাবাসী বা দেশ বিদেশে যারা অডিয়েন্স আছে, আমার ফলোয়ার ভাই বোনেরা আছেন, সবাই আপনাদের জন্য দোয়া করবে। আপনাদের এই দান সদকা আপনাদের সঠিক জায়গায় গিয়েছে। আমরা এখানে দেখতে পারতেছি ওনারা এই নাম্বার দিয়ে ইয়া করে রাখছে, কোন নাম্বার থেকে কত টাকা এসেছে সব কিন্তু এই জায়গায় কিন্তু বিস্তারিত লেখা আছে। হয়তো আপনাদেরকে এই ভিডিওর কমেন্ট বক্সে এই বিস্তারিত লেখা থাকবে। এই দেখেন, এই জায়গায় লাস্টে 538 50 টাকা, হ্যাঁ, 449 50 টাকা, হ্যাঁ, 5594 100 টাকা, হ্যাঁ, এভাবে সবাই কিন্তু অনেক টাকা পাঠিয়েছেন। কেউ 50 টাকা, 100 টাকা, 1000, 500, 1000, 2000, 5000, 10,000, এমন অ্যামাউন্টও পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা এখানে সব কে কোন জায়গা থেকে বা কোন নাম্বার থেকে কত টাকা পাঠিয়েছেন সব কিন্তু এই জায়গায় লেখা আছে। এই যে আবার 946 2040 টাকা পাঠিয়েছেন। আবার এখানে 546 510 টাকা পাঠিয়েছেন। এখানে প্রত্যেকটা বিকাশ নাম্বার থেকে যারা যারা টাকা পাঠিয়েছেন তাদের বিকাশ নাম্বারটা দেওয়া আছে। আমি যেটা মনে করি যে আপনাদের যে কষ্টের টাকাটা, আপনাদের যে শ্রমের টাকাটা, ওই টাকাটা সঠিকভাবে আলহামদুলিল্লাহ এসেছে। এখানে অনেক গ্রামবাসী আছেন। তো এই যে ওনাদেরকে যে যারা দেশ বিদেশ থেকে টাকাটা পাঠিয়েছে, হ্যাঁ, ওরা তো সঠিকভাবেই তো খরচ করছে না ভাই?
হ্যাঁ, সঠিকভাবে।
হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের মানবিক স্বপ্নালোর টিম সঠিকভাবে সঠিক রাস্তায় কাজ করার জন্য, সঠিকভাবে সঠিক রাস্তায় কিংবা ভেরিফাই করে আমরা কাজ করি। আপনারা অনেকে জানেন বাংলাদেশের 66 জেলায় কিন্তু আমরা কাজ করি, আপনারা তাও জানেন। তো আলহামদুলিল্লাহ যেহেতু চিকিৎসার জন্য আমরা আবেদন করছি, আপনারা দেশ বিদেশ থেকে সহযোগিতা করছেন, আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। তো এই যে যারা আপনাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করছে তাদের জন্য দোয়া করবেন তো? হ্যাঁ, যাক, আপনি তো এই মরদেহর মা নাকি?
তার মা
আচ্ছা, আপনি দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আপনার এই ছেলে একটা মাদ্রাসায় পড়ে নাকি? আর এই যে মেয়েটা না? আচ্ছা, যাই হোক, আমি ভিডিওতে আপনারা হয়তো দেখতেছেন ওনাকে, তো আমি চেষ্টা করে যাচ্ছি নেক্সটে, আমি আবারও বলছি চেষ্টা করতেছি ওনার পাশে দাঁড়ানোর জন্য। হয়তো ওনার পাশে কোনো স্বাবলম্বী একটা প্রজেক্ট ধরে দেবো, যাতে উনি এটা দিয়ে কোনো একটা কিছু করে তারপরে ওনার দুইটা ছেলে মেয়েকে যাতে ভালোভাবে রাখতে পারে, বা শ্বশুর শাশুড়ি আছে তো তাদেরকে একটু ভালোভাবে রাখতে পারে। আমরা ওই চেষ্টাই করব। বারবার বলছি চেষ্টা করবো, বাকি রয়েছে আল্লাহর হাতে। শুধু আপনারা দোয়া করবেন যাতে আমরা সুস্থ মতো ভালোভাবে আমরা চাই ওনার পাশে দাঁড়ানোর জন্য। তো আপনারা শুধু দোয়া করবেন। তবে আমরা ভিডিওতে একটু করে আমরা এই মানিক গাজীর মরদেহটা আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের গাইডলাইনে প্রবলেম হতেও পারে, তারপর আমি আপনাদেরকে বিশ্বাসের জন্য আমরা একটু দেখাইতেছি। যেহেতু উনি মারা গেছেন, তবে ওনার মরদেহটা আমরা একটু দেখাইতেছি, একটু করে দেখান তো। যাই হোক, আপনারা দেখতেই পারতেছেন, পুরোটা দেখান, দাড়িটা যাতে দেখা যায়, এই দেখতেই পারতেছেন উনি দুনিয়াতে নাই। যাই হোক, ঘুরে ফেলেন, ঘুরে ফেলেন। তো আমাদের এখানে মানবিক স্বপ্নালোর ফাউন্ডেশনের সদস্য আছেন রহিম জমদ্দার।
মানুষ তো আরো আছে, এরা দিয়েছে দেখেন।
তো এই যে আমরা যে হ্যাঁ সঠিকভাবে যে কাজটা করছি, আপনার অনুভূতিটা কি?
আমরা সঠিকভাবে কাজ, ওনাকে তো আমরা বাঁচানোর কোনো ক্ষমতা নেই।
আমরা তো বাঁচাইতে পারি না ওনাকে।
আপনারা সহযোগিতা করছেন, চেষ্টা করছে, খরচ করছে, কিন্তু আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে।
যাই হোক, বিদায় নিচ্ছি চাঁদপুর সদর, চাঁদপুর 3 নং ওয়ার্ড, মহিষাদী ইউনিয়ন, গাজীবাড়ি থেকে আমি KM Shakil বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।